আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটি সকালের শুভেচ্ছা। দেখুন, জি হ্যাঁ, বেশি রয়েছে রাহি অল্প। মেহেন্দি উঠাইতেছি, মেহেন্দি চুলের ভিতরে দেওয়ার জন্য মেহেন্দি উঠাইতেছি। দেখেন অনেক সুন্দর। তা বাড়িগুলো দেখা তো, দেখছেন, এটা মেহেন্দি, এটা বাড়া হইব, বাড়া হইবার পরে এটা মাথার ভিতরে দেওয়া হইব। আচ্ছা,
না জুতের কি হোক।
আপনাদের কি অবস্থা আছেন নি ভালো? পুঁই শাক চলতেছে কুড়া, তারপরে জালি কুমড়া, লইট্টা মাছ, শক্ত মরগ,
টাকা মারা।
এদিকে সবাই খেলাইতে আছে।
পিচ্ছে জুতা গেন।
গাছে আছে পুঁই শাক, পাটের শাক, সব কিছু এখানে আছে। এটা হইলো পাটের শাক, পুঁই শাক। বাড়ির উঠানের ভিতরে অনেক শাক আছে, সব শাক পাওয়া যায় এখানে। সামনে জাম্বুরাও আছে গাছের ভিতরে। এটা হলো বড়ই গাছ, প্রচুর পরিমাণে বড়ই ধরে এই গাছের ভিতরে, বড় বড় বড়ই, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি বল বড়ই। আল্লাহর কি হুকুম দেখেন, আমার গাছের গোড়ার ভিতরে কাঁঠাল প্রচুর পরিমাণ। আর মাশাআল্লাহ বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে কাঁঠাল, পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে বড় একটা কাঁঠাল পাওয়া যায় পাঁচশো কেজি ওজনের। কাঁঠাল, কাঁঠাল মাশাআল্লাহ কাঁঠাল, উপরে আছে চারি পাঁচটা কাঁঠাল, সব কাঁঠাল। আচ্ছা বন্ধুরা, আপনারা কে বলতে পারবেন এই গাছটার নাম কি? কেউ যদি বলতে পারেন গাছটার নাম কি, সবার ঘরে আমি নিয়ে যাব, উপহার নিয়ে চলে যাব। আমরা শুধু বলেন এই গাছটার নাম কি। যাদের বাড়িতে আমি আছি তারা বলতে পারবে না, সবাই বলতে পারবে। যাদের বাড়িতে আমি আছি তারা ছাড়া সবাই বলতে পারবে এই গাছটার নাম কি। যদি বলতে পারেন আপনাদের জন্য পুরস্কার আছে। এই গাছটার নাম কি?
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? প্রচুর গরম পড়তেছে দেশে, অনেক গরম, এত পরিমাণ গরম যেটা বলার বাইরে। একটু পর পর সমস্ত গা সমস্ত শরীর ভিজে দেখছেন, তৌলা তৈলা দিয়ে প্রত্যেক দশ মিনিট পর পর মুখ মুছতেছি, গা মুছতেছি। আমের গরমও আছে, বেড়া নিয়ে বন্ধ নাই, বেড়া নিয়ে চলতে আছে। এই দৃশ্যটা খুব সুন্দর লাগতেছে। দেখেন, এই পুকুরে আমি অনেক দিন গোসল করছি। গোসল করতে এখানে এই পানিগুলোতে অনেক মজা। এবার এটা ক্যান্সেল কর, ক্যান্সেল করে ফেসবুকে আমি উজু করবো, উজু করতে যে গরম পড়ের গ্রামের পুকুরে গোসল করতে অনেক মজা। হ্যাঁ।